মহান রব তার ক্ষমতা, তেনার দিকে সবাই মুখাপেক্ষী ধাবিত হবে। যা কিছু আছে সৃষ্টি জগতে তিনি সৃষ্টি করেছেন, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। কথা বুঝতে পারছেন? আল্লাহু সামাদ। ওয়ালামি ইউলাত, বরং বরং সব কিছুই তার মুখাপেক্ষী। বললাম না, সব কিছু তার মুখাপেক্ষী। আল্লাহ এই কথা বলছেন, ওয়ালামি ইউলাত ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি। তিনি কাউকে জন্ম দেন না, তিনি কি করেন? সৃষ্টি করেন। তেনার কাজ খলাকল খলাক, তিনি কি করেন? সৃষ্টি করেন। খলাকল ইনসান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এভাবে আল্লাহ তাআলা খলাক শব্দ ব্যবহার করেছেন তার সৃষ্টির ব্যাপারে। প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ সৃষ্টি করেন। কোন ফায়াকুন, সৃষ্টি হও, হতেই থাকে, চলতেই থাকে সৃষ্টি জগতে। এটা আল্লাহ সৃষ্টি, আল্লাহ কারো থেকে কাউকে জন্ম দেন না। আমরা আমাদের সন্তানাদিদের জন্ম দিয়েছি, আমাদের সন্তানাদি আমাদের তাদের সন্তানাদি জন্ম দিবে, এটা মানুষের কাজ। কিন্তু আল্লাহর কাজ কি? সৃষ্টি করা। তেনার কাজ সৃষ্টি করা, আর মানুষের কাজ জন্ম। এই জন্য আল্লাহ আল্লাহ হল খালিকুল, আল্লাহর একটা নাম কি? খলিক। আল্লাহ কি করেন? সৃষ্টি করেন। আলহামদুলিল্লাহ। তিনি কাউকে জন্ম দেননি, তিনি আবার কারো কাছ থেকে জন্ম নেননি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষত্ব। তারপরে ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, তেনার সমতুল্য, তেনার সুরত, তেনার ধারণ ক্ষমতা, তেনার শক্তি, তেনার দৃষ্টিশক্তি, তেনার সমস্ত কিছু রহমত বরকত, তার সমতুল্য কোনো কিছুই নেই। ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ। কথা বুঝতে পারছেন? নেই। এ মর্মে আমরা কিছু আয়াতের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার প্রেক্ষাপটে এ আয়াত কি বলে, অন্য অন্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, এ বিষয়ে আমরা কিছু আলোচনা করি। তারপরে আমরা হাদিসের দিকে যাব, দু একটা আয়াত পড়ে। মহান আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, এই যে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওই আয়াতের প্রেক্ষাপটে এই আয়াত আমরা আসি। লাইসা কামিসলিহি শাইউন, তার মতো কোনো কিছুই নয়। ওখানে বলা হয়েছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কোনো কিছুই নাই। বলি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর বরত্ব। এই জন্য আল্লাহ বলছে লাইসা কামিসলিহি শাই, আর তার মতো কোনো কিছুই নয় নয়। একথা আল্লাহ বললেন সূরা শুআরা নামে একটা সূরা আছে এগারো নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছে ওয়াইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর তোমাদের মাবুদ কেবলমাত্র একজন মাবুদ। আল্লাহ ঘোষণা দিচ্ছেন কেবলমাত্র কয়জন? একজন মাবুদ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি রহমান, তিনি হচ্ছেন রহিম। সূরাতুল বাকারার একশো তেষট্টি নং আয়াত। ওই আয়াত সূরার প্রেক্ষাপটে কিন্তু আয়াতগুলো আসতেছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ইয়াবুদু ইলাইহা ওয়াহিদান লা ইলাহা ইল্লা হুয়া। তাদেরকে একমাত্র এক আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। যখন যে জাতি সম্প্রদায় এসেছে, কেতাব নাজিল হয়েছে, তাদেরকে এই আদেশ করা হয়েছে যে তোমরা কেবলমাত্র এক ইলাহ, এক আল্লাহর ইবাদত করবে। সূরা তুল আল ইখলাসের বিশেষত্ব দেখেন, এখানে তাওহীদ লুকায়িত আছে। তাছাড়া আর কেন ইবাদত তোমরা করবে না, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। হে নবী আপনি বলুন, না বলছেন কুলিন্নামা আনা মুনযিরুন ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহু ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। হে নবী আপনি বলুন, নিশ্চয় আমি সতর্ককারী, শক্তিশালী, জবরদস্ত বিজয়ী, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। সমস্ত ক্ষমতা, সমস্ত পাওয়ার, সমস্ত রাজত্ব, রাজাধিরাজ তিনি একক এক, তার সমতুল্য কোনো কিছু নেই। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। যাই হোক, এ মর্মে হাদিস কি বলছেন আমরা আইগা আয়াতের দিকে না যাই, যেহেতু সময় সংকীর্ণ, খুব সংক্ষিপ্ত, আমিও লেট করেছি প্রায় দশ মিনিট টাইম অনুযায়ী, একটা কারণ বিশেষত রাস্তার সমস্যা হওয়ার কারণে। যাই হোক, এ মর্মে হাদিস উবাদা বিন উবাইদা ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের জন্য আপনার প্রতিপালকের বংশ পরিচয় দিন। এটা ইহুদিদের কথা। সাহাবীদেরকে বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু, হে মুহাম্মদ আপনি আপনাদের রবের বংশ পরিচয় দিন, এ কথা তারা বলছেন। তখন এই সূরাটি নাজিল হয়, বলে সুবহানাল্লাহ, তার বংশ পরিচয় চেয়েছে ইহুদিরা। এই নালতপ্রাপ্ত জাতি কিন্তু যুগে যুগেই এরা কিন্তু সব জায়গায় আঠা লাগায়, খোঁচা লাগায়, গ্রিঙ্গি লাগায়, সব জায়গায় ফিতনা সৃষ্টি করে।
এই অভিশপ্ত জাতি আল্লাহর বংশ পরিচয় চায়। তখন এই আয়াতটা, এই সূরাটা কি হয়, এ না এই সূরার শানে নজুল পাওয়া গেল তো নাকি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা নাজিল হলো। কাব উবাই বিন কাব বলছেন যে মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আপনি আপনাদের আপনি আপনার রবের বংশ পরিচয় দিন। তখন এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন, নাও তুমি বংশ পরিচয় এখানে নিয়ে নাও। কথা বুঝতে পারছেন? এই মুশরিকরা, এই ইহুদি খ্রিস্টানরা, এরা এত বড় খারাপের খারাপ। তারপরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পল্লীর একজন লোক, গ্রাম বেদুইন এক লোক এসে বলছেন, অশিক্ষিত মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আপনি আমাদের নিকট আপনার প্রতিপালক রবের বংশ পরিচয় দিন। আর এক লোক বলছেন, তখন আল্লাহ তাআলা অত্র সূরাটি শেষ পর্যন্ত অবতীর্ণ করলেন। এই সূরাটা কেন নাজিল হলো? মানুষ যখন তার রবের পরিচয় চাচ্ছে যে না, মানুষকে তো পরিচয় দিতে হবে, নাহলে তো মানুষ শিরিক করে বসবে। এটা মুশরিকরা তো তাই বলছে, যারা ইসলাম গ্রহণ করেনি, যারা আল্লাহ সম্পর্কে প্রসঙ্গে জানে না, তাদেরকে তো দিতে হবে এই কথাটা। তখন বলছেন, তখন এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত অবতীর্ণ হলো। কথা বুঝতে পারছেন? ইবনু কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললেন, তোমাদের কে তোমাদের কেউ কি প্রতি রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে অক্ষম? এ কথা আল্লাহ নবী বলছেন, অক্ষম। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে প্রতি রাতে এক কোরআনের এক তৃতীয়াংশ কোরআন পড়বে, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, সূরাতুল ইখলাস পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ। বলি সুবহানাল্লাহ। তাহলে একবার যদি কেউ পড়ে সূরাতুল আল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা এই সূরাটা খুব সহজ না, সবাই জানে মোটামুটি। শুদ্ধতার দিক দিয়েও হয়তোবা শুদ্ধ নাও আসতে পারে, কিন্তু জানার ক্ষেত্রে শোনেন, এখানে একটা বিষয়, মানুষ শুদ্ধ আর অশুদ্ধ নিয়ে গালি দেওয়ার কোনো প্রশ্ন আসে না। মানুষ তার যথাযথ চেষ্টা করে, তার লজিক দিয়ে, তার কণ্ঠ দিয়ে, তার জবান দিয়ে যতটুকু চেষ্টা করার তিনি ভালো করার চেষ্টা করেন। কিন্তু আল্লাহ কোথায় থেকে আমল গ্রহণ করেন বলতে পারবেন? আল্লাহ কি ঠোঁট দিয়ে আমল গ্রহণ করেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ তার অন্তরের খবরটা জানেন।
কিন্তু কোনো ব্যক্তি যদি জানা শোনার শিখার চেষ্টা না করে সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু একটা মানুষ চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, তেলাওয়াত করার জন্য প্রাণপণ চেষ্টা করছে, তিনি ইলেম অর্জনের রাস্তার উপরে লেগে আছে, এক্ষেত্রে যদি তার টুটাফাটা ভুলও হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ধরবেন না। কেন? তার নিয়াত কি? তার ইখলাস ঠিক, তার ইখলাস, তার মুখলিস, এটা ঠিক আছে। কিন্তু তিনি তেলাওয়াতে আর তেলাওয়াতের ক্ষেত্রে ষাটটি পরিভাষায় অর্থাৎ ষাটটি সিস্টেমে তেলাওয়াত করার কিন্তু ইয়া আছে, দলিল রয়েছে। এটা অন্য একটি প্রসঙ্গে আমরা যাব ইনশাআল্লাহ। ষাটটি বিশেষত আছে তেলাওয়াতের ক্ষেত্রে, এটা মনে রাখতে হবে। এটা অন্য একদিন এই নিয়ে আলোচনা করা যাবে। তবে হ্যাঁ, অক্ষরগুলোকে তার নিজ গতিতে উঠাতে হবে, চেষ্টা করতে হবে। তেলাওয়াত আপনি যত সুন্দর করবেন, আরও বিষয় আছে তেলাওয়াতের ক্ষেত্রে। কেউ যদি ন্যাড়ব্যাড় ঠ্যাড়ব্যাড় করে পড়ে, কষ্ট করে পড়ে, খুব তার কষ্ট হচ্ছে, তাহলে তার জন্য আবার ডাবল সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুবহানাল্লাহ। কিন্তু আপনি শেখার চেষ্টা করবেন না আর আপনি বুঝার চেষ্টা করবেন না, যে হটকারিতা করবেন এটা চলবে না। এটা এটা নিয়ে বৈশিষ্ট্য মুমিনের বৈশিষ্ট্য নয়, দিনদার ব্যক্তির বৈশিষ্ট্য নয়। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ কি কোরআনের এক তৃতীয় অংশ পড়তে অক্ষম? কিভাবে অক্ষম? আল্লাহ নবী বলছেন যে সাহাবীগণ বলেন, আল্লাহ রসুল, কি করে প্রতি রাতে এক তৃতীয় অংশ কোরআন পড়বে মানুষ? এটা কিভাবে সম্ভব? তাহলে ঘুম কখন পারবে? দশ পারা কোরআন কি পড়া সম্ভব? রাত তো পড়ে যাবে, কিভাবে সম্ভব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা পড়ো কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটি তোমরা পড়ো। একবার যদি পড়ো তাহলে কোরআনের দশ পারার, এই তিরিশ পারার দশ পারার হয়ে গেল। দুইবার পড়লে দ্বিতীয় অংশ হয়ে গেল, তিনবার পড়লে তৃতীয় অংশ পূর্ণ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? এ সূরা প্রথমত এক নম্বরে এই সূরা কিসের? তাওহীদের সূরা। দ্বিতীয় বিষয় আল্লাহর পরিচয়ের সূরা। মুশরিকরা পরিচয় চেয়েছিল আল্লাহর, এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন। তৃতীয়ত ফজিলতের ফজিলতের একটা পরিপূর্ণতা এখানে রয়েছে, কোরআনের ফজিলত, কোরআন তেলাওয়াতের ফজিলত। আদেশ নিষেধ দুই তিন, আর এই সূরাতে তাওহীদের বিবরণ রয়েছে, সুতরাং এটা কোরআনের এক তৃতীয় অংশ সমান। বলি আলহামদুলিল্লাহ। তাওহীদ থেকে বেশি গুরুত্ব পাবে। কথা বুঝতে পারছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একথা এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, আমি এই সূরা কুল হুয়াল্লাহু আহাদ ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে আল্লাহ ভালোবাসেন।
এই সূরাকে যে ব্যক্তি ভালোবাসার কথা প্রকাশ করলেন অন্তর দিয়ে, তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আল্লাহ তোমাকে ভালোবাসে এবং তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। হাদিস মিশকাতে রয়েছে, তিরমিজি রয়েছে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন প্রত্যেক রাতে সহ্য গ্রহণ করবে, শুইতে যাবে, বিছানায় যাবে, দুই হাতের তালু একত্রিত করতেন, অতঃপর হাতে সূরা ইখলাস পড়তেন, মানে পড়তেন, হাতে ফুঁক দিতেন। কথা বুঝতে পারছেন? আউযুবিল্লাহ আউযুবিল্লাহ পড়তেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরা পড়তেন, সূরা ইখলাস পড়তেন, তারপরে সূরা ফালাক পড়তেন, তারপরে সূরা নাস পড়তেন, পরে হাতের তালুতে ফুঁক দিতেন, অতঃপর দুই হাত দ্বারা শরীর, গোটা শরীরটা তিনি মুছে দিতেন। কথা বুঝতে পারছেন? মুছে ফেলতেন, মাথা ও চেহারা শরীরের সমগ্র ভাব থেকে মুছে ফেলতেন। তিনি তিনবার করে এই ঘটনাটা করতেন। তাহলে কোনো অন্যায় অনিষ্ট, খারাপ অনিষ্ট থেকে বেঁচে থাকার জন্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মালিক, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরা ইজাজুল জিলাতিল, এই সূরার কথা বলতে গিয়ে বলছেন, নেকিতে কোরআনের অর্ধেকের সমান, কুল হু আল্লাহু আহাদ তৃতীয় অংশের সমান, কুল হু কুল আইয়া আইয়ুহাল কাফিরিন এক চতুর্থ সমান সমান এক মানে চারবারের সমান সূরা কাফিরুন। প্রকাশ থাকে যে অত্র হাদিসের সূরা জিলজালের যে অংশটুকু রয়েছে এই হাদিসটি কিন্তু সহিহ নয়, এটা হচ্ছে জৈফ। তবে সূরা কাফিরুন, সূরা ইখলাস, কথা মনে রাখবেন, ঠিক আছে? আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ব্যক্তি সূরা ইখলাস পড়তে শুনে বললেন, অবধারিত হয়ে গেছে যে, আমি বললাম, এ আল্লাহ রসুল কি অবধারিত হয়েছে? তিনি বললেন জান্নাত। এই হাদিসটা তো আরো চমক। আল্লাহ রসুল শুনলেন এক ব্যক্তি সূরা ইখলাস পড়ছেন, আল্লাহ রসুল বলছেন অবধারিত। কি অবধারিত আল্লাহর নবী? কি অবধারিত জিজ্ঞাসা করলেন। তখন আল্লাহ নবী উত্তর কোনো বাক্য বললেন না, বললেন জান্নাত। সুবহানাল্লাহ বললেন না, এত বড় সুসংবাদ। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সামিয়া রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ ফাকালা ওয়াজাবাত কুলতু ওয়া মা ওয়াজাবাত। ওয়াজাবাত শব্দ আল্লাহ নবী বলছেন ওয়াজিব হয়ে গেল, ওয়াজাবাত জান্নাতে চলে যাবে। কি আল্লাহর নবী বলছে? সূরা ইখলাস যে ব্যক্তি পড়ে। কয়বার পড়েছি আমরা সূরা ইখলাস? পড়িনি। এই জন্য এই সূরাটা আজকে আমি মনে মনে সকাল থেকে চিন্তা করেছি, এই কিছু ছোট্ট ছোট্ট যেগুলো আমরা গুরুত্ব দেই না, এই আমলের বিনিময়ে আল্লাহ একটু সংকীর্ণতা, অনেকগুলো আলোচনা আমরা অন্যদিন ইনশাআল্লাহ আলোচনা করব। এবং আল্লাহর পরিচয় পাওয়া যাবে। এবং সবচেয়ে বড় কথা এটা যে আল্লাহ একবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর বিনিময় কি আল্লাহ নবী বলছে জান্নাত, পড়লেই জান্নাত, ফজিলত তো রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সূরার প্রতি অগাধ ভালোবাসা আমাদেরকে দেন, সকলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা